পুলিশের অতিরিক্ত ডিআইজির স্ত্রী ছয় হাজার কোটি টাকার জমিদারি। আনন্দ পুলিশ পরিবার বহুমুখী সমবায় সমিতি নামে নাম প্রচার করে গড়ে তোলা হয়েছে আবাসন প্রকল্প, যার বর্তমান বিক্রয়যোগ্য সম্পদের পরিমাণ প্রায় ছয় হাজার ছয়শো পঞ্চাশ কোটি টাকা। তবে বাস্তবে এ ধরনের কোনো সমবায় সমিতির অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। মূলত পুলিশ কর্মকর্তা মোজাম্মেল হকই এই বিপুল সম্পদের মালিক। কিন্তু কিভাবে একজন অতিরিক্ত ডিআইজি হাজার হাজার কোটি টাকার মালিক হলেন, আর কেন এই সম্পত্তির মালিকানা নিজের নামে না নিয়ে স্ত্রীর নামে নিয়েছেন, এবং কোন খাতে কিভাবে এই পুলিশ বিপুল পরিমাণ টাকা আত্মসাৎ করেছেন, এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। KTV News 24 থেকে আমি আছি মাহমুদ রহমান সিয়াম। মূলত পুলিশের নাম ভাঙিয়ে সাধারণ মানুষের জমি দখল করে এই বিপুল সম্পদের মালিক হয়েছেন মোজাম্মেল হক। পুলিশের সহকারী কমিশনার পদে সতেরোতম বিসিএসে নিয়োগপ্রাপ্ত হয়ে উনিশশো সাতানব্বই সালে চাকরি জীবন শুরু করেন গাজী মোহাম্মদ মোজাম্মেল হক। বর্তমানে তিনি পুলিশ হেডকোয়ার্টার্সে অতিরিক্ত ডিআইজি পদে কর্মরত। পাশাপাশি নিযুক্ত রয়েছেন একটি আবাসন প্রকল্পের পরিচালক হিসেবে। আনন্দ পুলিশ পরিবার বহুমুখী সমবায় সমিতি নাম প্রচার করে গড়ে তোলা আবাসন প্রকল্পটির বর্তমান বিক্রয়যোগ্য সম্পদের পরিমাণ প্রায় ছয় হাজার ছশো পঞ্চাশ কোটি টাকা। পুলিশ সদর দপ্তর সহ সংশ্লিষ্ট সব জায়গার খোঁজ নিয়েও এ ধরনের কোনো সমবায় সমিতির অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। অনুসন্ধানে বলেছে, পুলিশ কর্মকর্তা মোজাম্মেল হকই এই বিপুল সম্পদের মালিক। মূলত পুলিশের নাম ভাঙিয়ে সাধারণ মানুষের জমি দখল করে তিনি এই সম্পদের মালিক হয়েছেন। আইনের মারপ্যাচ এড়াতে কৌশলে এই বিপুল সম্পদের মালিকানা দিয়েছেন স্ত্রীর নামে। সম্প্রতি এক অনুসন্ধানে দেখা গেছে, স্ত্রীর নামে পুলিশের শীর্ষ এই কর্মকর্তা দেশের বিভিন্ন এলাকায় গড়ে তুলেছে প্রায় সাড়ে তিন হাজার বিঘা জমি। এর মধ্যে নারায়ণগঞ্জের রূপগঞ্জে আবাসন প্রকল্পে রয়েছে তিন হাজার বিঘা জমি, যার বর্তমান বাজার মূল্য প্রায় ছয় হাজার ছয়শো পঞ্চাশ কোটি টাকা। এর পাশে প্রায় একশো বিঘা জমিতে রয়েছে বাগান বাড়ি, যার বর্তমান মূল্য প্রায় একশো পঁয়ষট্টি কোটি টাকা। দাউদপুর ইউনিয়নের ওলপ গ্রামে তিনশো বিঘা জমি কিনেছেন, যার বর্তমান বাজার দর প্রায় তিরিশ কোটি টাকা। সদর ইউনিয়নের গুতিয়াবো মৌজা সরকারি সম্পত্তি দখল করে তিরাশি শতাংশ জমিতে বাড়ি নির্মাণ করেছেন তিনি। বর্তমানে আরও জমি কেনার প্রক্রিয়া চলমান রয়েছে। সুনামগঞ্জের হাসাউড়ায় দশ কোটি টাকা মূল্যের প্রায় একশো বিঘা জমি রয়েছে তার। এছাড়া কুমিল্লার মেঘনা উপজেলার বড়কান্দা ইউনিয়নের হরিপুর গ্রামে স্ত্রীর নামে গড়েছেন সম্পদের পাহাড়। সেখানে আছে মেঘনা রিসোর্ট নামে একটি বাগানবাড়ি ও বিশাল মাছের খামার। দুইশো বিঘা আয়তনের এই খামারটির বাজার দরে অন্তত বিশ কোটি টাকা। এখানে অবকাঠামোগত ও মৎস্য প্রকল্প উন্নয়নে ব্যয় করেছেন কয়েক কোটি টাকা। নগদ টাকায় কেনার পাশাপাশি ক্ষমতার অপব্যবহার করে বিভিন্ন মানুষের সম্পদ দখল করেন মোজাম্মেল। এমনকি মেঘনা নদীও গিলে খাচ্ছেন তিনি। অন্যদিকে নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানার কায়েতপাড়া ইউনিয়নের পূর্বাচল তিন নং সেক্টরের পাশে আনন্দপুরী হাউজিং সোসাইটি নামে একটি আবাসন প্রকল্প গড়ে উঠেছে। একটানা প্রায় তিন হাজার বিঘা জমি ভরাট করে প্লট আকারে বিক্রি করা হচ্ছে। কয়েকটি প্লটে দাঁড়িয়ে আছে বহুতল ভবনও। আর এই আবাসন প্রকল্পের জমিতে মিশে আছে অনেক নির্যাতিত মানুষের চোখের জল। বাজার মূল্যের চেয়ে অনেক কমে নামমাত্র মূল্যে জমির মালিকানা লিখে নিয়েছেন মোজাম্মেল। জমির কবজা করতে কাউকে রিমান্ডে নিয়ে নির্যাতনও করেছেন তিনি। এমনকি হুমকি দিয়ে জবরদস্তির মাধ্যমে কোনো মূল্য ছাড়াই জমি লিখে নিয়েছেন, এমন বিস্তর অভিযোগ পাওয়া যায় তার নামে। এসব কাজে তাকে সহায়তা করছেন স্থানীয় প্রভাবশালী একটি চক্র। আবাসন প্রকল্পের জমি কেনা বেচায় সবখানে প্রকাশ্যে পর্দার সামনে থাকেন অতিরিক্ত ডিআইজি মোজাম্মেল হক। প্রকল্পের পরিচালক হিসেবে নথিপত্রে সইও করেন তিনি। এমনকি প্রকল্পের কর্মকর্তারাও নির্দ্বিধায় স্বীকার করেছেন এই প্রকল্পের মালিক মোজাম্মেল। কিন্তু আইনের মারপ্যাচ এড়াতে কৌশলে স্ত্রীর নামে খুলে নিয়েছেন একটি কোম্পানি, আর স্থানীয়ভাবে ছড়িয়ে দিয়েছেন আবাসন প্রকল্পের জমিগুলো মালিক তার স্ত্রী মালিকানাধীন কোম্পানি আনন্দ প্রপার্টিজ লিমিটেডের নামে। ঘটনা বিশ্বাসযোগ্য করে তুলতে প্রকল্পের কিছু জমি মালিকানাও দেখানো হয়েছে এই কোম্পানির নামে। তো দর্শক, আজ এ পর্যন্ত। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV News twenty ফোরের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।